বন্ধুরা, বিশাল আনন্দের ব্যাপার, বিশাল কিন্তু অফার ছিল এই কাড়াটাই। এই হচ্ছে কাড়াটা। কত প্রাইস ছিল দাদা? এর অফারটাই তো মরান দিয়েছিল। কেমন কি অফার ছিল এর?
চকবস্তা দিব বলছিল, পিঠিয়ে চাপিলে বলেছিল যে আমরা
চকবস্তা একটা এই মানে গাড়ি ভাড়াটা।
হ্যাঁ একটা খোল দিব বলছিল, যদি পিঠে যাবে তোমাদের কাড়া তাহলে খোল দিব, আর বলছে যদি মাথা দিয়ে যদি আমাদের কাড়া পালাই 5000 টাকা প্রাইজ দিব, প্লাস তোমরা যেহেতু এন্ট্রি করেছো আধার কার্ড দিয়েছি, এই হিসাবে আমরা একটা পোল্ট্রি দিয়েছে, মানে আমরা আসরে আনিছি, তার মধ্যে আমরা একটা পোল্ট্রি দেওয়া হয়েছে। এখন আমরা জয় হয়েছি, আমরা খুব খুশি।
একদম বিশাল ব্যাপার।
দিলীপ সহিসকে
বাহ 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 বাহ, দারুণ। তাহলে কিন্তু চাপাচাপি নাই ওই
না তো যাবা মাত্র যাই মাথা দিয়েছি আমাদের কাড়ায়,
না একদম না।
আজকের আসরে ফার্স্ট লড়াই এই কাড়াই।
ফার্স্ট।
আজকের আসরে যতগুলো কাড়া লড়াই লেগেছে এক
তাহলে
আমি শুনুন, আমি বলবো না, দর্শকে বলবে, বুঝলেন?
মিনিটও কেউ লাগে নাই। হ্যাঁ, 30 সেকেন্ডও লাগে নাই। আমাদের কাড়ায় 2 মিনিট ধরে লড়াই করেছে আর ঘুরে লড়াই করেছে।
আর আজাদ কাড়া কি লড়াই করবে, যেমন লড়াই আজাদ কাড়া বুঝছি না,
তাও যাওয়া মাত্র যে বড় কাড়া দিয়ে পালান দেয় না, যে মাথা দিয়েছে বাইরের আসর, এটা একটা বিশাল আমাদের
ওটাই বিরাট।
কাড়া কাড়া ছোট হলেও কিন্তু খেলা দেখাচ্ছে এক নাম্বার।
প্রাইজটা তো বড় কথা নয়, এক নম্বর। এখনো পর্যন্ত একটা এতগুলা কাড়া লাগালে এখনো পর্যন্ত একটা কাড়া লড়াই দেখাতে মানে আমরাও দেখতে পারি নাই, এটা দেখাইলো।
গেনারাম বাবু এটাকে এমন খেলা দেখাতে পারবে নাই যে খেলাটা দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো, কাড়াটা কিন্তু এই মানে কাড়াটার জগতে শুরু হচ্ছে বা পদার্পণ করছে।
এই প্রথম শুরু করেছি।
তো প্রথমে কিন্তু জয়। কাড়াটা কিন্তু ছোট হতে পারে কিন্তু গুণ কিন্তু বিশাল। আর এটা কি এটা সঙ্গীটা নাকি?
এটা সঙ্গে আনিছি, সঙ্গে এই মোষ বাচ্চা।
আচ্ছা, এটা মহিষ বাচ্চাটা।
হ্যাঁ,
আচ্ছা, আর তাহলে আচ্ছা সত্যি বান্ধবী বড় নাই?
ওর বান্ধবী, ওর বান্ধবী
হ্যাঁ, বান্ধবী এক না দেখতে বলো,
ও তো আসরে গেল।
এক না দেখতে বলো পুরা ইয়া হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, বুঝাছে বুঝাছে, বান্ধবী বটে, বুঝাছে বান্ধবী বটে।
মান বান্ধবী, বড় বান্ধবী।
তাহলে বিশাল খুশি।
আমরা বিশাল
আর তাহলে তাহলে খোল বড়ালা কিসে লাগবে?
ওই বলাটা দেখি এখন আমাদের গাড়ি আছে তো, 4 চাকা গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি আছে।
জার্নি করে আসছি 70 কিলোমিটার। 70 কিলোমিটার আমরা গাড়িতে আসছি, আজ রাত 2টার সময় বেরিয়েছি।
আচ্ছা, কার নামে খেলাটা হইলো?
দিলীপ সহিস,
দিলীপ সহিস আমার নাম।
দিলীপ সহিস।
হ্যাঁ, ইয়া
আর কার সাথে ছিল?
ওটা কি গৌতম মাহাতো বললো মনে হয়।
না কি বিপ্লব মাতো।
বিপ্লব মাহাতো।
বিপ্লব মাহাতো, বিপ্লব মাহাতো
বিপ্লব মাহাতো। আচ্ছা, প্রাইস ছিল 5000।
হ্যাঁ,
আর মেলার কত নম্বর কাটা ছিল এটা?
6 নম্বর।
6 নম্বর।
6 নম্বরে। 6 নম্বর কিন্তু দুর্দান্ত খেলা দেখাচ্ছে, সবাই মনকে জয় করেছে। আচ্ছা, আর
এখনো পর্যন্ত একটা খেলা এখনো দেখতে পারিনি, অতটা 4টে কাড়া লড়াই লইলে একটাও মাথা দেয়নি। এই আমাদের প্রথম কাড়া মাথা দিয়েছে, প্লাস অথচ আমাদের জয় আছে, 2 মিনিট লেগে এখন জয় আছে।
তাহলে তোমাদের যেগুলা তাহলে সমস্ত জিনিসগুলো কিন্তু তোমরা আনিয়ে দিবে না আনতে যেতে হবে ঘরকে?
হ্যাঁ হ্যাঁ, এখন বলা তো ওইটা হয়নি, এখন কমিটি এখন কি ডিসিশন নেই, কিন্তু উল্লেখ তো আছে খেলাটা পেরে
হ্যাঁ, তো মানে খেলাটা পাই রাখ, খেলাটা পাই রাখ। তাহলে বিশাল ব্যাপার, বাহ, মানতে হবে।
বিশাল ব্যাপার। দিলীপ সহিসকে।
জয়।